আজকে সকালে ব্রেকফাস্টে আরশিকে দিয়েছিলাম সম্পূর্ণ ডিমের স্মুদি। খাবারটা যেভাবে আমি তৈরি করেছিলাম আজকের এই ভিডিওতে সেটার রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের Arshi'r ammuর নতুন একটি রেসিপির ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবার প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখন সেটার মধ্যে নর্মাল টেক্সচারের বেশ কিছুখানি পানি দিয়ে দিলাম। ভিডিওর মধ্যে দেখতেই পারতেছো আমি কতটুকু পানি ব্যবহার করেছি। এখন সেই পানিটা গরম হওয়ার আগে একটি ডিম ফাটিয়ে দিয়ে দিলাম পানিটার মধ্যে এবং একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে অনবরত নাড়াচাড়া দিয়ে লাম্পস বা ফেনা ফেনা তৈরি করে নিতে হবে। ভিডিওতে স্পষ্ট দেখতে পারতেছো কাজটা আমি কিভাবে করেছি। এই রেসিপিটা আমি আরও কয়েকবার শেয়ার করেছিলাম, অনেক আপুরাই বলতেছো ঠিক মতন পারতেছো না। আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই পারবা। খাবারটার মধ্যে মিষ্টি স্বাদ আনার জন্য ব্যবহার করলাম লাল তাল মিশ্রি, সাথে দিয়েছিলাম একটি এলাচ। যেহেতু ডিমের একটা আস্তে গন্ধভাব আছে, এলাচটা ব্যবহার করার কারণে সেই গন্ধটা আসবে না, সেজন্য ব্যবহার করা। এই তো ফাইনালি আমার ডিমের স্মুদিটা রেডি হয়ে গিয়েছে। আজকে সকালে ব্রেকফাস্টে এটা দিয়েছিলাম। তোমরা কি দিয়েছো সকালের খাবারে বাবুদের অবশ্যই জানিয়ে যেতে পারো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে নতুন মায়েদের দেখার সুযোগ করে দিতে পারো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।